যদি মনে হয় ISF পাশে থাকা দরকার, নেতৃত্ব দেখে আপনাকে সাপোর্ট করতে হবে। এমন একজনকে বললাম, আপনারা ভাববেন মুসলমান বলে তাকে এমএলএ করে দিলেন, সে শওকত মোল্লার মতো হয়ে গেল। আপনারা ভাববেন মুসলমান, সে সিদ্দিকুল্লাহ প্রথমে দিদির কাছে চলে গিয়ে এখন ঝাঁটা জুতো খাচ্ছে, বুঝতে পারছেন না? তাই মাইকের মাধ্যমে অনেকগুলো কথা বললাম। হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলের উদ্দেশ্যে আমার বার্তা, বিজেপি গভর্নমেন্ট হিন্দুদের জন্য নয়, মমতা ব্যানার্জি কিন্তু তৃণমূলেরও নয়, বুঝতে পেরেছেন না? আর বর্তমান সময়ে হিন্দুরা যেমন বিপদে আছে, মোদী সরকারকে এনে আপনার সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন পশ্চিমবাংলায় সব থেকে বেশি মুসলমানরা বিপদে আছে মমতা ব্যানার্জিকে এনে। তার একটা প্রমাণ দিয়ে আমি বক্তব্য শেষ করে দেব। আপনারা দেখেছেন কিছুদিন আগে শ্যামপুরে একটা দাঙ্গা হয়েছিল, মনে পড়ে? মনে পড়ে? আমি এই কথাটা একবার বলেওছি, আজকেও বলছি। দাঙ্গা হয়েছিল, মাইকের মাধ্যমে বলছি, একদম রেকর্ড করবেন এই মিডিয়ার মানুষ, কথাটা কাটবে না। কেন এই কথাটা হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলকে শুনতে বলবো, কারণ আমি হাওড়া জেলার মানুষ। অধিকাংশ অধিকাংশ আপনি মিডিয়ার লোক, ও সামনে বসে আছেন, টোটাল এই বক্তব্যটা কাটবেন না। কি বললাম? আমি হাওড়া জেলার মানুষ, অধিকাংশ হাওড়া জেলার অধিকাংশ পুলিশ প্রশাসন প্রত্যেকের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক আছে। কেন জানেন? দু হাজার ষোলো সাল থেকে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমার পার্টির চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনাদের সঙ্গে আমি ওঠা বসা করি। আরও অনেক ভাইয়েরা আছেন, তিনারা একটা সংগঠন করেন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন। সে সংগঠন থেকে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী কি করেন জানেন? গরিব মানুষ যখন বিপদে পড়ে, তার ছেলেরা পড়াশোনা করতে পারছে না, সম্পূর্ণভাবে পড়াশোনার খরচা দেয়। হিমলগঞ্জে যখন বন্যা হয়েছিল, হিমলগঞ্জ হিমলগঞ্জে সেই সময় আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী হিমলগঞ্জে মানুষ, সেখানে কিন্তু শুধু মুসলমান ছিল না, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, এক কথায় মানুষ বিপদে পড়েছিল। তাদের কাছে খাবার নিয়ে, ওষুধ নিয়ে বর্তমান তৃণমূল সরকার মমতা ব্যানার্জি গিয়ে পৌঁছাতে পেরেছিল না। আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, নওশাদ ভাইজান এখন যিনি চেয়ারম্যান, তিনারা তাদের পাশে পৌঁছে গিয়েছিল খাবার নিয়ে। সেই দু হাজার ষোলো সাল থেকে এই কাজগুলোর আব্বাস ভাইজান করে আসছেন, বুঝতে পেরেছেন? তিনি আমাদেরকে মানুষের পাশে থাকতে বলেন, সাথে সাথে একটা কথা বলেন যে পুলিশ প্রশাসন আমাদের বন্ধু। কেন? পুলিশের যারা চাকরি করে তারা হচ্ছে আমাদেরই পরিবারের ছেলে, চাকরি করে, তো তাদেরকে সম্মান করবে, রেসপেক্ট করবে। তাই দেখবেন পুলিশ প্রশাসন, তৃণমূলের কিছু কিছু পুলিশ প্রশাসন আছে তৃণমূলের নেতাদের চাপে পড়ে কিছু নোংরা কাজ করে ফেলে, তারাও করতে চায় না। আমি অনেক প্রশাসনকে চিনি, ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। বেশিরভাগ পুলিশ প্রশাসনকে আমি স্যার বলি না, দাদা ভাইয়ের মতো সম্পর্ক অনেক। তো এই শিক্ষাটা আমার চেয়ারম্যান এবং আমার পার্টির প্রতিষ্ঠাতা আমাদের ভাইজান, আপনার আমার সকলের বাংলার মানুষের ভাইজান, তিনি শিক্ষাটা দিয়েছেন যে পুলিশ আমাদের বন্ধু, ওদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করবে, মিলেমিশে থাকবে। তাই কোনো জায়গায় আপনি দেখতে পাবেন না আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমার পার্টির চেয়ারম্যানও ভাই দাদা বলে ব্যবহার করে দেখবেন, কিন্তু তৃণমূলের নেতাদের মারের ভয়ে আমরা ভিডিওই দেখি পুলিশ পার্টির তলায়, এই টেবিলের তলায় অনেক সময় ঢুকে গেছে, গেছে না যায়নি? কদিন আগে তৃণমূলের একটা বড় নেতা অনুব্রত পুলিশ প্রশাসনের মা মাসি তুলে খিস্তি করেছে। ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা বলেন তো। তাদেরও বাড়িতে তো মা বোন আছে, বলুন। তৃণমূলের নেতা, আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছেন তো, মা মাসি তুলে খিস্তি করেছে। তারপরেও কিছু কিছু পুলিশ প্রশাসন তাদেরকে স্যালুট করছে, তাদের সেটা তাদের রুচি। তারা যদি সে সকল পুলিশ প্রশাসন তাদের মা মাসি মা মাসি তুলে খিস্তি খাবার পরেও যদি স্যালুট করে, তাদের পেছনে পেছনে ন্যাজ নেড়ে ঘুরে, সেটা তাদের বিবেকের ব্যাপার। আমি যেহেতু নওশাদ সিদ্দিকীর অনুসারী, আব্বাস সিদ্দিকীর অনুসারী, আমাদেরকে দু হাজার ষোলো সাল থেকে যে শিক্ষা দিয়েছে পুলিশের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না। তাই বিনা কারণে আমার পার্টির চেয়ারম্যানকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে, তারপরেও আমার পার্টির চেয়ারম্যান স্যার দাদা বলে পুলিশের সঙ্গে মানে ব্যবহার করে। আমরাও পুলিশদেরকে বুকে টেনে নিয়ে স্যালুট করি। তবে যে সকল পুলিশ প্রশাসন আইন মেনে সংবিধান মেনে কাজ করে তাদেরকে স্যালুট করি। আর যারা যোগ্যতায় চাকরি পেয়ে পার্টির দালালি করে, অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। বুঝতে পেরেছেন তো? অধিকাংশ পুলিশ প্রশাসনের সঙ্গে আমার ভালো সম্পর্ক। তো শ্যামপুরে ওই পুজো মণ্ডপে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছবি পোস্ট লাগিয়েছে, দুদিন তিন দিন লাগানো ছিল। তিন চার দিনের মাথায় আমি ওখান থেকে একটা খবর পেয়ে, আমার কর্মীরা তো আছে, প্রতিটা পশ্চিম বাংলায় প্রতিটা বুথে বুথে প্রতিটা বুথে বুথে আব্বাস ভাইজানের প্রেমিক আছে। ঠিক বলছি না ভুল বলছি? কারণ দু হাজার ষোলো সাল থেকে আমরা আব্বাস ভাইজান যে কাজ করে এসেছে, আহলে সুন্নাত জামাত যে সামাজিক সংগঠন, প্রতিটা বুথে বুথে আমাদের দানা পোতা আছে, ঠিক বলছি তো? তো সেই সূত্রে প্রতিটা বুথে বুথে আমার হাওড়া জেলার প্রতিটা বুথে বুথে আমার নেটওয়ার্ক আছে, তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে। সেটা আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস ভাইজানের চ্যানেল সূত্রে, যেহেতু ওই সময় আমি জেলার দায়িত্বে ছিলাম, আছে। তো আমি যখন ওই এলাকার আমার পুরাতন যে কর্মী আছে তাদের মারফতে আমি যখন ভিডিও ফুটেজটা পেলাম, আমি প্রশাসনকে জানাই যে যে জিনিসটা আছে যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে। প্রশাসন সঙ্গে সঙ্গে ওটা খুলে নিয়েছিল, যা খুলে নিয়েছিল। খুলে নেওয়ার পর তারপরে কিছু একটা টালবাহানাতে কিছু দুষ্কৃতির কিছু দুষ্কৃতির চক্রান্তে তারপরে একটা ঝামেলা হয়ে গেল। ঝামেলা যখন হয়ে গেল, সারা রাত অশান্তি ঝামেলা হয়েছে। হবার পর পুলিশ অ্যারেস্ট করেছে, অনেক কিছু হয়েছে। কথাটা শুনবেন, পুলিশ অ্যারেস্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি সারা রাত প্রশাসনের সঙ্গে ফোনে সহযোগিতা, আমার থেকে সহযোগিতা নিয়েছে, আমার থেকে ক্যামেরার মাধ্যমে বলছি, সহযোগিতা নিয়েছে। কি সহযোগিতা? যে যাতে না কোনো জায়গায় অশান্তি হয়, আমরা সব জায়গায় এই খবরদার অশান্তি করবো না, ঝামেলা করবো না, তোমরা চুপ হও। ঠিক নূপুর শর্মার সময় পশ্চিমবাংলায় সব জায়গায় যখন অশান্তি হচ্ছিল, পশ্চিমবাংলার যিনি এসপি, অ্যাডিশনাল এসপি, শ্যাম বাগনানে, শ্যামপুরের, পাঁচলা, হাওড়া জেলায় যতগুলো থানা আছে প্রত্যেকটা বড়বাবু আমাকে ফোন করেছিল, ভাই একটু হেল্প করেন। কেন ওনারা জানতেন যে আফতাব মোল্লার সঙ্গে কম বেশি আব্বাস সিদ্দিকীর কর্মী সব জায়গায় আছে, তো আব্বাস সিদ্দিকী একমাত্র পারবে পশ্চিম বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা রাখতে। পুলিশও জানে আব্বাস সিদ্দিকী পারবে পুলিশকে সহযোগিতা করতে, আর সেই করবে। আর সব সময় আব্বাস সিদ্দিকী পুলিশকে সহযোগিতা করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে। কোনোদিন আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর কর্মীরা বিন্দু মাত্র এমন কোনো কাজ করে না যার দ্বারা ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ হবে, মানুষের ক্ষতি হবে, ল অ্যান্ড অর্ডার অমান্য হবে, এই কাজ কোনো দিন করেনি। সেটা প্রশাসনই ভালো করে জানে। তাই আমাদের থেকে সহযোগিতা নিয়েছিল নূপুর শর্মার সময়। নূপুর শর্মার সময় যে অশান্তি ঘটেছিল সেই সময় হেল্প করেছিলাম। প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আমরা সহযোগিতা করি, আমার কর্মীরা সহযোগিতা করে। শ্যামপুরের ক্ষেত্রেও সহযোগিতা করেছিলাম। কিন্তু আমি কি দেখলাম, অশান্তি হয়েছে, অনেকজনের নামে কেস হয়েছে, ঠিক আছে, প্রশাসন অনেকজনের নামে কেস করেছে, আইনি মারফতে অনেকের নামে মামলা হয়েছে। আপনারা শুনবেন কথাটা কেন বললাম। এবার ওই জায়গায় কিন্তু আমি ছিলাম না, বুঝেছেন তো। ওই দিনকে আমি আমার বন্ধুদের সঙ্গে, যেই দিনকে রাত্রে অশান্তিটা হয়, আমি আমার বন্ধুদের সঙ্গে ঝাড়গ্রামে ছিলাম, ফোনে ফোনে সহযোগিতা নিয়েছে। তারপরের দিনকে আমি আমার পার্টির চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে একটা প্রোগ্রামে ছিলাম, ফোনে ফোনে সব সহযোগিতা নেওয়ার পর কিছুদিন পরে দেখছি সব ছেলেগুলোর নামে কেস হয়েছে। দেখে দেখে যারা আমার ISF করে, দেখে দেখে বেশিরভাগ পুলিশ নিরপেক্ষভাবে মামলা করবে, তদন্ত করবে, কেস দিয়েছে, ঠিক আছে। বেশিরভাগ আমার ISF এর কর্মী যারা হেল্প করেছে তাদের নামে কেস, মাঝখান থেকে আমার নামেও কেস করেছে। আপনারাই ভাবুন এই সরকার কি করতে চাচ্ছে। এ কি ভেবেছিল যে নেটওয়ার্ক অনেক, এদের অনেক কর্মী আছে, এই সুযোগে কিছু রাজনীতির নেতারা ভেবেছিল এই সুযোগে পুলিশকে কাজে লাগিয়ে ISF এর ছেলেদের কেস দিয়ে একটু জমিয়ে দেবো। কিন্তু এই নেতাগুলো তো মূর্খ, আকাট মূর্খ। এরা ভুলে গিয়েছিল যে আমি যাদেরকে, যে সকল ছেলেগুলোকে মিথ্যা কেস দিয়ে পুলিশের সহযোগিতা নিয়ে ফাঁসাতে চাচ্ছি, এদের নেতা নওশাদ সিদ্দিকী, এদের নেতা আব্বাস সিদ্দিকী, এদের কিচ্ছু করতে পারবে না, এটা ভুলে গিয়েছিল। তাই পুলিশ মামলা করার পর আমরা কিছু বলিও না। আমার পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আমাদেরকে আইনের সহযোগিতা নিয়ে আমাদেরকে হেল্প করেছে। কি বোঝা গেল? কি বোঝা গেল? যারা হেল্প করবে, কেসটা করে কে? পুলিশ। পুলিশের ঘাড়ে ক্ষমতা নাই, ক্ষমতা নাই। সরকার পক্ষে যারা আছে, তৃণমূল গভর্নমেন্ট। এবার আপনি বলতে পারেন ভাই পুলিশ পুলিশের কাজ করেছে, কিন্তু ওই সময় সত্যি আমার পাট উলুবেড়িয়া থানার যিনি অফিসার আছে সেই সময় কিন্তু নিরপেক্ষভাবে ভাই সহযোগিতা করেছে, তিনাকে আমি স্যালুট করি। বুঝতে পারছেন তৃণমূল সরকার কি করতে যাচ্ছে? প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন মুসলিম ছেলেগুলোকে মিথ্যা মিথ্যা কেস দিয়ে ভরে দিচ্ছে। বর্তমান সময়ে সব থেকে বেশি জেলের মধ্যে যদি কেউ থাকে সেটা হচ্ছে মুসলিম ছেলেরা। আপনারা মুর্শিদাবাদে ওয়াকাফ আন্দোলনটা দেখেছেন?